বরকত, রমজানের বরকত অর্জন করার জন্য প্রথমে আমাদের পান করতে হবে, খেতে হবে সেহরি। জোরে বলেন কি? আওয়াজ দিয়ে বলেন কি? কিন্তু ভাই অনেক ভদ্রলোক আছে, এই ভদ্রলোকরা গভীর রাতে ভাত খায় আর সেহরি খায় না, বরকত থেকে মাহরুম। আর এরা ফজরের নামাজও পড়ে না, নামাজ পড়ে সকাল আটটা দশটার দিকে। আবার ইমাম সাহেবকে ফতোয়া শোনায় যে ইমাম সাহেব আমরা ইউটিউবে শুনছি আটটার সময় ফজরের নামাজ পড়লেও নামাজ হয়, এমন ফতোয়া আছে কি আছে না? খবরদার, ফজরের নামাজ আপনি ইচ্ছা করে সকাল নয়টায়, সকাল আটটায়, দশটায় যদি আপনি পড়েন, ওই ফজরের নামাজ আর ফজরের নামাজ থাকে না। তবে আপনি ভুলবশত ওজোর অসুস্থ অবস্থায় উঠতে পারলেন না, দু একদিন আপনি এরকম হলে আল্লাহ পাক মাফ করবে। এই জন্য সেহরি আমরা রমজান ভর আমরা সেহরি খাবো শেষ রাতে, আর আমরা তাহাজ্জুদের নামাজ পড়বো। রাজি আছি তো প্রিয় ভাইরা? আর ইফতারের আপনার আয়োজন করবেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীজি বলছেন হাদিস, মান ফাত্তারা ফীহি সাইমান মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার। নবীজি বললেন মান ফাত্তারা ফীহি সাইমান, যদি আপনি একজন রোজাদারকে আপনি ইফতারের মাধ্যমে খেদমত করলেন, তাকে এক পেয়ালা দুধ দিলেন, একটা খেজুর দিলেন, মাগফিরাতান লিযুনুবিহি, আপনার জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি বললেন ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার, আর জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম হিসেবে এই ইফতারি করানোটাকে আল্লাহ পাক কবুল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমাদের জীবনটাকে প্রিয় ভাইরা, যদি আমরা জান্নাতে যেতে চাই, নামাজ, রোজা আর হজ, যাকাত, রমজানের ইফতারি, রমজানের রোজাকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। আর সুন্দরভাবে আমাদেরকে জীবনটাকে পরিচালনা যদি আমরা করতে পারি প্রিয় ভাইরা, তাহলে আমাদের রমজান সার্থক হবে। আর আমাদের জীবনের যে কোরআনের আয়াত যে নবীজি শুনাই দিলেন আমাদেরকে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আমরা সবাই জান্নাতে যেতে চাই। প্রিয় ভাইরা, জান্নাতে আপনি আমি যখন যাব, হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ঈমান নিয়ে আর আমল নিয়ে আমার উম্মতেরা প্রথমে যখন জান্নাতে যাবে, তাদের সামনে মাছের কলিজা ভুনা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। মাছের কলিজা ভুনা দিয়ে আপনাকে আপ্যায়ন করানো হবে। আর হুর গেলমান পরিপক্ক সুন্দর, ইন্নাল মুত্তাকিনা ফি জিলাল, একদম ছায়াচ্ছন্ন মিটিমিটি আলো আর ঝর্ণায় পরিপূর্ণ এমন একটা জান্নাতের ভিতরে আল্লাহ পাক আপনাকে জায়গা দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
আপনারা ফাইভ স্টার হোটেলে গিয়েছেন, যারা রিসোর্টে গিয়েছেন, দেখবেন এই জায়গাগুলো মিটি মিটি আলো থাকে, অল্প অল্প আলো থাকে। আল্লাহ বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি জিলাল ওয়া আয়ুন, যারা মুত্তাকি হবে, ইন্নাল মুত্তাকিন ফি জিলাল, আর জান্নাতটা হবে জিলালুন, একটু অল্প অল্প আলো থাকবে, ওয়া আয়ুন, আর ঝর্ণা আচ্ছন্ন পানির কলতান থাকবে। এই সুন্দর জায়গায় আল্লাহ পাক বলবেন, যাও নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তোমরা এই ঝর্ণা আচ্ছন্ন সুন্দর মিটিমিটি আলো এই জান্নাতের মধ্যে প্রথমে তোমাদেরকে মাছের কলিজা ভুনা দিয়ে তোমাদের আপ্যায়ন করানো হবে। সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জান্নাতটা কোথায়? নবীজি বললেন, ইন্নাল জান্নাতা ফিস সামা। আল্লাহর নবীজি বললেন, শোনো সাহাবারা, ইন্নাল জান্নাতা, জান্নাত হলো ফিস সামা, এটা সিদরাতুল মুনতাহার আগে আসমানে আল্লাহ পাক জান্নাত সজ্জিত করে রেখেছেন। সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা ফিস সামা, আসমান ভর্তি তোমার জন্য সুন্দর জান্নাত সাজিয়ে রাখলেন। আর বললেন, জান্নাতি মানুষগুলো ওই জায়গায় এত স্বাচ্ছন্দ্যে থাকবে, ইমানদাররা এত স্বাচ্ছন্দ্যে থাকবে, যখন যা ইচ্ছে হবে মুহূর্তের মধ্যে তাদের সামনে জান্নাতি নিয়ামত চলে আসবে। সুবহানাল্লাহ। ওই জান্নাতে যদি আমরা যেতে চাই প্রিয় ভাইয়ারা, তাহলে আমাদের ঈমান আর আমাদের আমলটাকে পরিপক্ক করা ছাড়া আমরা কিন্তু সেই জান্নাত যেতে পারবো না। আমরা জীবনভর অনেক গুনাহ, অনেক পাপ, অনেক অপরাধ আমরা করেছি। এই অপরাধগুলোর ক্ষমার জন্য আল্লাহর কাছে আমাদেরকে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আপনারা এই আমলটা করেন তো ভাই? এটা হলো তওবার রাজা। এটা কি? আওয়াজ দিয়ে বলেন, এটা কি তওবার? এগুলো আপনাকে আমল করতে হবে প্রিয় ভাইরা। বুখারীর হাদিস, সাইয়্যিদুল ইস্তিগফার আপনি যদি দিনের বেলা পড়েন, দিনের বেলা সাইয়্যিদুল ইস্তিগফার পড়লেন, আপনি দিনের বেলা আপনার মৃত্যু হয়ে গেল। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির মৃত্যুটা জান্নাতি মৃত্যু হবে, শাহাদাতের মৃত্যু হবে। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বললেন, গোলামেরা শোনো, রাতের বেলা যে ব্যক্তি একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আর রাতের বেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, অথবা সে বিশেষ করে এটা কেউ পড়বে, সে শুনবে, একবার পড়লো আর ওই রাতে সে মারা গেল, আল্লাহ নবীজি বললেন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আর সাধারণ মৃত্যুটাকে শাহাদাতের মৃত্যু হিসেবে আল্লাহ কবুল করবে। আল্লাহু আকবার। এই তওবাগুলো আমরা যদি করতে পারি প্রিয় ভাইরা, এই তওবাগুলো আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বললেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার আমার জীবনে অনেক কবিরা গুনাহ, জোরে বলেন আছে কি আছে না? অনেক কবিরা গুনাহ। আল্লাহ নবীজি বললেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যুদ্ধের ময়দান থেকে কোন যোদ্ধা যদি পিছন থেকে চলে আসে, পালায়ন করে, এটাও কবিরা গুনাহ। আল্লাহ নবীজি বললেন এত বড় কবিরা গুনাহ করার পরেও যদি কোন ব্যক্তি, কোন সাহাবী পড়ে যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ নবীজি বললেন তার কবিরা গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলে। এরপরে যদি আমরা এগুলো না পারি, আমরা ক্ষুদ্র তওবা করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আমরা তওবা করে করে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করব। এটা আমরা চাই কি চাই না ভাই? অন্ধকার কবরকে আলোকিত করার জন্য আমাদের গুনাহমুক্ত একটা জীবন প্রয়োজন। প্রিয় ভাইরা, আপনাদের এই যে মসজিদ, জামে মসজিদ।